আনারে কোনো ফকিন্নির পোলার কাছে বিয়া দিচ্ছে আমার বাবা, একটা কাপড় ধোয়ার মেশিন কিনতে পারে না। তুই তো জমিদারের বেটি, তোর বাবাকে ফোন দিয়ে বল একটা কাপড় দেওয়ার মেশিন কিনে নিয়ে আমার বাড়িতে আসছে। আমার বউ এমন রান্না করে খুশিতে আরো বিয়ে করতে মন চায়। জীবনে কি পাপ করছিলাম বউ ঘরে আসলো আমার। নিজের মুখে রুচি নাই, খাবার খাইতে পারে না সেটা কয় না, এখন আমার রান্নার দোষ।
আমি এই স্কুলে পড়বো না, এই স্কুলে একটা সুন্দর মেয়ে নাই, আমি এখন প্রেম করব কার সাথে?
এই স্কুলে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তুমি ভালোভাবে স্কুল খুঁজে দেখবে, নয়তোবা তোমার শেয়ারকে জিজ্ঞেস করবে সুন্দর মেয়েরা কোথায়।
কিপটার ঘরের কিপটা সারা জীবন কম দামে বাজারের পচা সবজি কিনে বাড়িতে নিয়ে আসে।
তোর বাবা কেমন জমিদার আমি জানি, আমি তোর বাবার বাড়ি গেলে শুধু আমাকে মূলার তরকারি দেয়। আমি নিয়ত করেছি যে ডাক্তার আমাকে ডেলিভারি করিয়েছে আমি তাকে বিয়ে করব, কারণ আমার প্রতি তার অধিকার আছে।
আমার জামাই আছে, সংসার আছে, আমি কেমনে তোমাকে বিয়ে করব? আমাকে মাফ করে দাও।
বাবা আগেই বলেছিলাম আমরা কাজী অফিসে চলে যাই, এখন কাজী আসতে দেরি হচ্ছে, আমি কখন বউ নিয়ে বাড়িতে যাব?
এটা কেমন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, মান সম্মান কিছু রাখতেছেন আমাদের। কি ফকিন্নি বাড়িতে বিয়ে করেছি, শ্বশুর বাড়িতে আমার বাজার করে নিয়ে আসতে হয়। ওরে আমার নবাবের পোলা, পাঁচ টাকা দিয়ে একটা ছোট মাছ নিয়ে আসছে, আবার বড় কথা বলতেছে।
আচ্ছা তোমার সাথে আমার বাবা কেন বিয়ে ঠিক করেছে? তোমরা তো গরিব, তোমার চেহারা তো ভালো না।
ওরে আমার জমিদারের পোলা, তোর সাত জনমের ভাগ্য আমার মতো মেয়েকে বিয়ে করতেছ। কি গরিব এলাকায় বিয়ে করলাম, আমার শ্বশুর যেমন ফকিন্নি, এই এলাকার এমপি ফকিন্নি রাস্তার কাজ করে না। আমার বাবা যদি তোর কাছে আমাকে বিয়ে না দিত, তোর কপালে জীবনে বউ মিলাতো না।
বউ পেট ভরে খাবার খেয়ে নে, রাতে যেন রাতের খাবার বেয়ে বেয়ে যাবে।
সারা জীবন কিপটামি করে গেলা, তোমার এই কিপটামির কারণে মানুষ আমাদেরকে দাওয়াত দেয় না।
আমি এক ফকিন্নি বিয়ে করেছি, আমার থেকে বড় ফকিন্নির বাড়িতে আমার জন্য একটা রিস্কাও পাঠায়নি।
আমি শুধু তোকে বিয়ে করেছি, আমি বিয়ে না করলে তোর কপালে বউ জুটবে না।
দান দিয়ে আমি কাজ শিখে ফেলেছি, আমাকে তাড়াতাড়ি বিয়ে দাও, আমার জন্য পাত্র দেখো।
আগে তোর বাবাকে জিজ্ঞেস করি, তোর বাবার নো বিয়ের বয়স হয়েছে নাকি সতীন আমার।
জীবনে কি বড় পাপ করছিলাম, নয়তো বা এমন ফকিন্নি এলাকায় কেউ বিয়ে করে, শালার কপালটা আমার খারাপ।
ওরে আমার জমিদারের বাচ্চারে, বিয়ে করেছি দুই বছর, এখন একটা নতুন কাপড় দিতে পারলি না।
আমি বুঝতেছি না, আমি যে দুনিয়াতে আসলাম কেউ আমাকে দেখতে আসলো না, আমার অপদার্থ বাবাটা কোন জায়গায় গেছে?
আরে বাবা, তুমি তো কেবলমাত্র দুনিয়াতে আসছো, তোমার বাবা বাইরে তোমার জন্য অপেক্ষা করতেছে।